আসসালামু আলাইকুম বন্ধুরা, সালমা স্বপ্ন পেজে সবাইকে স্বাগতম। হ্যাঁ, অবশ্যই ইউটিউব চ্যানেলেও ভিডিওটা ছাড়া হবে। যারা সালমা রুহুল ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সালমা স্বপ্ন পেজে যাবেন, আর সালমা স্বপ্ন পেজ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সালমা রুহুল ইউটিউব চ্যানেলে যাবেন। যেহেতু একসাথে সালমা স্বপ্ন পেজ, সালমা রুহুল ইউটিউব চালানো হয়, সবাই সব দুইখানেই যাবেন, দুইখান থেকেই ঘুরে আসবেন, পেজ থেকেও ঘুরে আসবেন, ইউটিউব চ্যানেল থেকেও ঘুরে আসবেন। তো রাতের বেলা মাথার চুলগুলো আশ্রয় নিতেছিলাম, মাথায় প্রচুর পরিমাণ খুকসি হয়েছে, মাথা খুব চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে। তো চিরুনি দিয়ে ডাবায় ডাবায় আশ্রয় নিতেছিলাম। আর রাতে ঘুমানোর আগে মাথার চুল আশ্রয় বেনি করে ঘুমাইলেই ভালো লাগে, স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়, ফ্রিভাবে ঘুমানো যায়। এর জন্য মাথার চুলটা আমি সবসময় চেষ্টা করি, সব প্রতিদিন হয় না, অনেক সময় এভাবে শুয়ে পড়ি, ঘুমায় পড়ি। প্রতিদিন এইভাবে ঘরে কাজ করানোর পর ছেলেকে আবার সন্ধ্যার সময় পড়াইতে বসতে হয়। তো যাই হোক, রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে আগে পড়াই নিছি, তারপরে খাওয়া দাওয়া শেষ করছি। এখন এখন একটু নিজে রূপচর্চা করতেছি সেরকমই। আর মাথা চুলকাচ্ছে, এই জন্য ডাবায় ডাবায় মাথাটাকে ভালো করে আশ্রয় নিতেছিলাম। আর এর আগে ভিডিওতে বলছি যে বন্ধুরা কার কীরকম পছন্দ, আমার লম্বা চুল কিন্তু একদমও পছন্দ না, কারণ লম্বা চুলে প্রচুর পরিমাণ যত্ন করতে হয়, আর চুলগুলো আশ্রয়তে গেলে অনেক চুল উঠে যায়, এই কারণে আমার লম্বা চুল পছন্দ না। যাই হোক, অবশেষে মাথা ডাবায় ডাবায় আশ্রয় নিলাম খুশকি চুলকানির থেকে বাঁচার জন্য। যাই হোক, শ্যাম্পু চেঞ্জ করতে হবে, খুশকি শ্যাম্পু দিতে হবে। তো চুলগুলো বেঁধে নিতেছি, তো নিজের হাতে বেনি করে নিব একাই, কারণ বেনি করা দেওয়ার লোক নাই, বেনি করা দেওয়ার লোক চলে গেছে ঢাকায় ডিউটিতে। সে থাকলে আবার সুন্দর করে সুন্দর করে বেনি করে দেয়, মাঝে মাঝে দিতে চায় না, বিরক্ত হয়, মানে খুব আবদার করে নিতে হয়। তো যাই হোক, এই যে রাতে ঘুমানোর আগে চুলগুলো বেনি করে নিতেছিলাম, কারণ নিজের রাতে একটু রূপচর্চা করতেছি, রাত ছাড়া তো সময় পাওয়া যায় না, দিনে ব্যস্ত থাকতে হয়, ঘরের কাজ করে বাচ্চা সামলায়, আসলে কি নিজের জন্য সময় পাওয়া যায় না। আর নিজের জন্য যেটুকু সময় পাওয়া যায় সেই সময়টুকু মোবাইলেই দেওয়া হয়, এর জন্য আরও নিজের রূপচর্চা করার সময় পাওয়া যায় না। তো যাই হোক, সন্ধ্যার সময় ছেলেকে পড়ানো শেষ করছি, করানোর পর একটু হালকা রান্না করছি ছেলের জন্য। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এই তো চুলগুলো বেনি করে নিতেছিলাম। চুলগুলো বেনি করে নেওয়ার পরে আমি আবার রাতে ফ্রেশ হই, কারণ দিনের কাপড়গুলো রাখি না, শরীরে ঘাম, এর জন্য হাত মুখ ধুয়ে কাপড় চেঞ্জ করে চলে আসলাম আয়নার সামনে। এসে সুন্দর করে মুখটা ধুয়ে নিতেছিলাম। আর চুলগুলো তো ওই আবার চুলকাচ্ছি, কারণ প্রচুর পরিমাণ কি খুশকি হয়েছে। অবশ্যই বলবেন কোন শ্যাম্পু দিলে খুশকি ভালো হবে, সেটাই দেওয়ার চেষ্টা করব। আবার আশ্রয় নিতেছিলাম, কারণ আর খুব ভালো লাগতেছিল, মজা লাগতেছিল। তো যাই হোক, বেনি করে নিলাম চুলগুলো। তো এখন মুখে একটু এই যে সিরাম দিয়ে নিব, কারণ 4-5 দিন হয়ে গেছে মুখে সুনও দেই না, সিরামও দেই না, কারণ মাঝখানে অসুস্থ ছিলাম। ভাবলাম যে রূপচর্চা করে কি হবে, আগে একটু সুস্থ হই, তারপরে একটু রূপচর্চা করবো নে। দেখি চেহারার অবস্থা, গলার অবস্থা একদম কালো হয়ে গেছে। তো যাই হোক, মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ভালো করে শুকায় নিছি, নিয়ে ভালো করে একটু সিরাম দিয়ে নিলাম। সিরামটা এখন একটু শুকাক, এই ফাঁকে আমি ঘরে কয়েল দিয়ে দিব। কয়েল খুঁজতেছি, কয়েল খুঁজতে যাই দেখি এক অবস্থা, কয়েল নাই। সোফার উপরে উঠে দেখতেছি কয়েল আছে কি না আছে। তো যাই হোক, আমি তো আর পাইলাম না কয়েল। তো ছেলেকে বলতেছি, বাবা দেখো তো কয়েল আছে নাকি। ছেলে আবার কথা শোনার পর দৌড়ে চলে আসে। যাই হোক, ছেলে আবার সাথে সাথে একটু কয়েল পেয়ে গেছে। যাই হোক, রাতে একটু রক্ষা, কারণ এত গরমে মশারির তলে থাকতে পারি না, কারণ গরম করে ফ্যানের বাতাস লাগে না। একটু কয়েল দিলে ঘরে মশা থাকবে না, এর জন্য এই তো ছেলে কয়েল ভেঙেও ফেলছে, লক্ষ্মী ছেলে আমার। তো যাই হোক, এদিক দিয়ে আমি মুখে সিরামটা শুকায় গেছে, ক্রিমটা দিয়ে নিতেছি। তো যাই হোক বন্ধুরা, মাঝে মাঝে এরকম রূপচর্চা না করলে চলে না, নাহলে পেতনি হয়ে যাব। তাই মাঝে মাঝে একটু রূপচর্চা করি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সুস্থ থাকবেন। আর সবার জন্য ধন্যবাদ আমাদের ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।